কি হয়েছে মা, তোমরা এত সকাল সকাল রাগারাগি করছো কেন?
কি আর হবে মা, সকালবেলা আমি উঠানটা কত সুন্দর করে ঝাড়ু দিলাম, আর দেখ কত ময়লা এনে ফেলেছে উঠানটায়।
আচ্ছা তুমি কি বলো তো কাকিমা, রোজ রোজ আমাদের এখানে ময়লা ফেলে কি শান্তি পাও? এরকম করলে মা তো রেগে যাবে। তুমি এরকম ময়লা ফেলে যাও আর মাকে প্রতিদিন দ্বিতীয়বার পরিষ্কার করতে হয়। তুমি এগুলো করে কি শান্তি পাও কাকিমা? কে এসেছেন দেখো মায়ের ওকালতি করতে। এই তুই ছোট ছোটর মতো থাক, কথা বলতে আসিস না আমাদের মাঝখানে। আর যেমন মা মেয়েটা হয়েছে ঠিক তেমনই। মা তোকে সব শিখিয়ে দিয়েছে তাই না রে? ওইটুকু মেয়ে আমার সাথে মুখে মুখে ঝগড়া করে।
প্রিয়া, এই প্রিয়া, আমাকে ডাকলে কেন তুমি? আর সকাল সকাল এত চেঁচামেচি কিসের বাড়িতে? রোজ রোজ এত অশান্তি ভালো লাগে না।
কাকু কাকু, তুমি এসে তো খুব ভালো হয়েছে। সেই সকাল থেকে মা আর কাকিমণি আবার ঝগড়া বাঁধিয়েছে। প্রত্যেকদিন এক অশান্তি আর ভালো লাগে না। আর আজকে তো মা খুব রেগে গিয়েছিল, তাই তো আমি দৌড়ে এসেছি। আর বাবা তো বাড়ি নেই যে ঝগড়া থামাবে। এখন তুমি একটু ঝগড়া থামাও তো।
দেখো ভাই হরেন, তোমার বউকে আমি বউয়ের মতোই দেখি, কিন্তু দেখো চোখের সামনে ঝাঁটা দিয়ে সব ময়লা আমার উঠানে দিয়ে গেলে আমার মাথা কি ঠান্ডা থাকে বলো? আমি তো মানুষ, তাই না? রোজ রোজ ওকে জিজ্ঞেস করলে বলবে কখনো ময়লা ফেলেনি, কিন্তু আজকে হাতে নাতে ধরলাম ভাই। এখন তুমিই বলো ভাই, কিভাবে একটা বিহিত করা যায়? না হলে তো আর পারছি না আমি।
ঠিক আছে বৌদি, তুমি এখন ঘরে যাও, আমি প্রিয়ার সাথে কথা বলে দেখছি আর এর একটা সমাধান করছি, তুমি চিন্তা করো না।
আচ্ছা বাবা, মা রোজ রোজ পাশের বাড়ি কাকিমার সাথে ঝগড়া কেন করে বলো তো? আমার তো আর ভালো লাগে না।
হ্যাঁ রে মা, আমিও তো তাই বলি, কেন যে এটা করে তোর মা, আর কি যে শান্তি পাই সেটা আমি ভেবে পাই না। আবার তোর মাকেও আমি তেমন কিছু বলতে পারি না, কারণ বাপ মা মরা মেয়ে, তার মুখের দিকে তাকালে আমি আর কিছু বলতে পারি না। কি যে করি ভেবেই পাচ্ছি না।
বাবা বাবা, আমার মাথায় একটা বুদ্ধি আছে। তোমার কানটা আমার মুখের কাছে একটু আনো, তারপর বলছি।
হ্যাঁ রে মা, দারুণ বুদ্ধি এটা।
এই প্রিয়া, এই প্রিয়া, ওঠ ওঠ, শুনছিস? কে কে কথা বলছেন? কে ওখানে? কে কে বলছেন? কে ওখানে? আমি তোর মা বলছি। তোকে একটা কথা জানানোর জন্য আসলাম। আমি এতদিন তোদের কুয়ার পাড়ে যে লিচু গাছটা আছে সেখানে থাকতাম, কিন্তু এখন আর থাকতে পারছি না।
মা, মা, তুমি সত্যি বলছো? সত্যি তুমি আমাদের লিচু গাছটায় থাকতে? আমার তো শুনে খুব খুশি লাগছে মা। কিন্তু তুমি চলে যাবে কেন বলো মা?
তুই যে মা রোজ রোজ পাশের বাড়ির মেয়েটার সঙ্গে ইচ্ছা করে ঝগড়া করিস, খারাপ ব্যবহার করিস, এটা দেখে আমার খুব খারাপ লাগে। তাই আমি আর এখানে থাকতে পারবো না মা, আমি চলে যাচ্ছি।
না না না, যেও না, যেও না, আমি আর এমন করব না। আসলে আমাকে যদি কেউ এভাবে বুঝিয়ে বলতো তাহলে আমি আর ঝগড়া করতাম না। আমি কালকেই শোভা দিদির কাছে ক্ষমা চেয়ে নেব।